আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আমার যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বর্তমান গ্রাম বাংলার কৃষকদের একটি আয়ের মূল উৎস হচ্ছে ধান। আমরা এই যে শীত পড়া শুরু হয়েছে, নভেম্বর থেকে ডিসেম্বরের মাঝামাঝিতে ধান বাসায় যায় সোনালী ফসল। অলরেডি কাটাকাটি চলছে, আপনারা এই যে পিছনে দেখতে পাচ্ছেন ধান কাটছে, এদিকে ধান কাটা হচ্ছে। আল্লাহর রহমতে এই বছরে ধান তেমন পড়েনি, সমস্ত ধান খাড়ো আছে এবং এই বছরে পানি টাইম মতো পানি পাওয়ার জন্য ধানের ফলনও ভালো আছে। আপনারা দেখতে পাচ্ছেন, ক্যামেরাটা কাছে নিয়ে আসো, দেখতে পাচ্ছেন ধানের আল্লাহর রহমতে ধান ভালো আছে, পরিষ্কার এবং দানা দানা হয়ে আছে প্রতিটা ফসল। আশা করা যায় ভালো ফলন হবে। পাশাপাশি এই বছর কারেন্ট কম দেখা দিয়েছে। প্রতি বছরই জমিতে প্রচুর পরিমাণ কারেন্ট ধরে, এই বছরে কারেন্টের পোকা অনেক কম দেখা দিয়েছে। কারেন্ট না হওয়ার ফলে ফলে ধানের ফলন বৃদ্ধি পেয়েছে এবং ধান নষ্ট হয়নি। এবং আল্লাহর রহমতে এবারকার ঝড় বৃষ্টিও কম হয়েছে, বৃষ্টি হয়েছে, ঝড় কম হয়েছে, যার জন্য ধান পড়েনি। ধান না পড়ার জন্য ধান খাড় হয়ে আছে। এর ফলে যে ধান কাটতে সুবিধা হচ্ছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন যে যদি ধানটা পড়ে থাকতো, ওই ধানটা খাড় হয়ে আছে, যার জন্য ধানটা কাটতে সুবিধা হচ্ছে। আমার পিছনে এই যে ধানটা দেখতে পাচ্ছেন, এই ধানটা পড়ে থাকার জন্য প্রথমত যে যে ধানটা পাতান বেশি হবে, ধানের দানা কম আছে। দ্বিতীয়ত হচ্ছে এই ধানটা কাটতে অসুবিধা, সম্পূর্ণ ভালোভাবে কাটতে পারছে না ওই ধানটা যেভাবে কাটা যায়। এবং এই লাড়াটাও যখন মাড়াই করবে, ধানের ধানটা গাছ থেকে ধানটা ছড়াবে, তখন এই ধানটা ছড়ানোর সময়ও সমস্যা হয়। কিন্তু এই ধানটা সূক্ষ্মভাবে ছড়ানো হয়, সূক্ষ্মভাবে ছড়াতে পারে, কিন্তু এই ধানটা সূক্ষ্মভাবে ছড়াইতে পারবে না। এটার দুইটা কারণ। প্রথম কারণ হচ্ছে যখন আপনি ইউরিয়া বেশি দিবেন, ইউরিয়া বেশি দেওয়ার ফলেও অনেক সময় পড়ে যায়। আর দ্বিতীয় কারণ হচ্ছে আমার পিছনে দেখতে পাচ্ছেন গাছ, গাছের পাশে ধানগুলো এভাবে পড়ে যায়। ছায়াযুক্ত যে জায়গাগুলো, সেই জায়গাগুলোতে আপনাদেরকে অবশ্যই ইউরিয়া কম দিতে হবে। ইউরিয়া বেশি দিলে ধান পড়ে যাবে, ধানে ফলন কম হবে, ধানের গাছ দেখতে সুন্দর হবে কিন্তু ফলন হবে না, ফলন কমে যাবে।